হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি যাচ্ছি মেলায়। মেলাটা আয়োজন করেছে বিএইচ বিজনেস ক্লাব। আর আমি যে ড্রেসটা পরে আছি, ডিজাইন করা শাড়ি জ্যাকেট, এটা ডিজাইন করেছে আমার ভাগ্নি নিগার দৌলা। তার নিজের একটা ফ্যাশন হাউস আছে, সেটার নাম হলো হোপ, HOPE, hope. তো আমি যাচ্ছি এখন বনশ্রীতে ব্লু অলিভ গার্ডেনে যে মেলাটা হবে সে মেলাতে আমি যাচ্ছি। 3 দিন ব্যাপী এই মেলা চলবে। চলো দেখি মেলায় কী কী আমরা করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আমি চলে এসেছি ব্লু অলিভ গার্ডেনে। তো এখানে সকাল 10টা থেকে মেলা শুরু হয়েছে। তো 18, 19, 20 এই 3 দিন ব্যাপী মেলা হবে। তো আজকে মেলার দ্বিতীয় দিন। গতকাল আমি গিয়েছিলাম, তো সেটার ভিডিওটা একটা ব্লগ করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার আরেকটা ভাগ্নি, ওর নাম নীলুফার দৌলা। ও হলো কসমেটিক্স নিয়ে কাজ করে। ওর একটা পেজ আছে মিনিমাম কসমেটিক্স। আর এটা হলো নিগার দৌলা, ও হলো ড্রেস নিয়ে কাজ করে। তো এই দেখো কসমেটিক্সগুলো তোমরা দেখে নাও। এখানে বেডশিটও আছে সুন্দর সুন্দর। আমি কালকে ঘুরে ঘুরে দেখেছি, অনেক সুন্দর সুন্দর বেডশিট। চলে আসলো মিকি দুষ্টামি করতে। মেলাটা খুব সুন্দর করে আয়োজন করা হয়েছিল। আর কালকে আমি হোপ ডিজাইনিং স্টুডিওতে যে আমি শাড়িগুলো দেখলাম, এক্সক্লুসিভ শাড়ি। এই এক্সক্লুসিভ শাড়িগুলো তোমরা অন্য জায়গাতে অনেক দামি দামি, মানে খুব বেশি রেঞ্জে পাবা, কিন্তু এখানে সেই তুলনায় কম দাম। চলে আসলো আমাদের চিফ গেস্ট আল্লব খান। তো উনি ঘুরে ঘুরে উনিও দেখছিল মেলায়। তো ঘুরতে ঘুরতে সে চলে আসলো আমার ভাগ্নিদের স্টলে। এই যে নীলুফারের সাথে কথা বলছে, আমি একটু ভিডিও করে নিলাম। উনি এখন নিগারের সাথে কথা বলছে। নিগারের ড্রেসগুলা যে সুন্দর এবং এক্সক্লুসিভ, যেগুলো অন্য কোথাও তেমন একটা পাওয়া যাবে না। যারা শৌখিন, যারা একটু আলাদা টাইপের ড্রেস তোমরা পছন্দ করো, ড্রেস তোমরা চাও, চুজি যারা আছো, তাদের জন্য এই হোপ ডিজাইনিং স্টুডিওটা। এবং নিগার সব কাস্টমাইজ করে দেয় তোমাদের ইচ্ছা মতো। তো সেটাই বলছিল ভাইয়া, সে খুব সুন্দর করে বলছিল, সে ভিডিওটাও আছে, আমি তোমাদেরকে রিলসের মাধ্যমে দিয়ে দিব, তোমরা দেখতে পারবে, আমি শেয়ার করব খুবই শীঘ্রই। তো আমি দেখছিলাম, আমার কাছে খুব ভালোই লাগছিল, উনি খুব সুন্দর করে বলছিল। আর এই শাড়িগুলো আসলে এক্সক্লুসিভ, তোমরা মেলাতে যাও, গিয়ে দেখো। এটা মেলা আরও আছে দুদিন, তোমরা যাও গিয়ে দেখো। তো এখানে উনি কথা বলার পরে আয়োজন করা হয়েছিল ছোট একটু, যাদেরকে এখানে স্পেশাল গেস্ট ছিল আমার মতো আরও কয়েকজন, তাদেরকে সম্মান দেওয়া হয়েছে। তারপরে যারা আছে অর্গানাইজ করেছে তাদেরকে সম্মান দেওয়া হয়েছে এবং এখানে ফুডের আয়োজন করা ছিল এবং ফুডের দোকান ছিল। তোমরা ঘুরবা ফিরবা এবং ফুডও খাবা পাশাপাশি, কোনো সমস্যা নাই, তোমাদের কোনো বোরিং লাগবে না। এখানে অনেক কিছু আছে। তো আমি একটু ছবি তুলে নিলাম, তারপর লাস্টে একটু কেক কাটা হচ্ছে, সেটা একটু ভিডিও সেটাও করে নিলাম, দেখো। কিন্তু মোটামুটি আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। তোমাদের কাছে ভালো লাগবে, তোমরা যাও মেলাতে ঘুরে দেখে আসো।